আসসালামু আলাইকুম গাইস, আমরা চলে এসেছি টাইটানিক ভিউ পয়েন্টে। তো চলেন আমরা ভিতরের দিকে যাই।
টাইটানিক।
গাইস সিনটা শুধু দেখেন, ইমাজিন করেন শুধু। আপনারা কতটা বুঝতে পারছেন আমি জানি না, বাট আমার কাছে কিন্তু সেই লেভেলের লাগতেছে। এখান দিয়ে ভিতর দিয়ে ভিতর দিয়ে কিন্তু রোড আছে, বাট এ পাশে কোনো রোড নাই। সেই লেভেলের কিন্তু গাইস। আপনারা চাইলে যদি নীলগিরি আসেন অবশ্যই টাইটানিক ভিউ পয়েন্টটা দেখে যাবেন একবার হয়তো।
Hey guys,
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করতেছি সবাই ভালো আছেন। তো আমরা এখন আছি শৈলপ্রপাত ঝর্ণার পাশে। তো অলরেডি কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন আশা করতেছি শৈলপ্রপাত ঝর্ণার শব্দ। তো চলুন দেখা যাক এই ঝর্ণাটা। এই দেখুন গাইস, শৈলপ্রপাত ঝর্ণা থেকে পানি নামতেছে অটো। আপনারা দেখেন একটু শৈলপ্রপাত ঝর্ণাটা কতটা সুন্দর। তো আমাদের হাতে টাইম থাকলে এখানে গোসল করতাম, বাট টাইম নাই, এই জন্য গোসল করতে পারবো না। শুধু আপনাদের জন্য একটা ছোটোখাটো ব্লগ বানিয়ে আমরা চলে যাব। তো গাইস একদম ঝর্ণার পাশে চলে এসেছে কিন্তু আমরা। এই যে ঝর্ণার পানি নামতেছে, আসতেছি। এই যে পাহাড়ি ঝর্ণাগুলো কত সুন্দর হয় একটু দেখেন। আমরা যদি গোসল করতাম তাহলে হয়তো আরো ভালো লাগতো। তো চলেন ওই পাশে যাই, দেখি কত দূর যাওয়া যায়। পানিটা দেখেন
এই পানিটা অনেক ঠান্ডা।
গাইস, ভালোই লাগতেছে সেই লেভেলের।
ছোট একটা ভিডিও।
গাইস পানিটা কিন্তু অনেক ঠান্ডা, পাহাড়ি পানি যেহেতু। আমাদের ভাই এদিকে ভিডিও বানাচ্ছে। তো ওই হলো ঝর্ণার শেষ, ওই সাইডে ঝর্ণার শেষ, আর এইটা হলো এই পর্যন্তই।
ভিডিও নিয়েছি।
তো আমরা চলে যাবো এখান থেকে, নীলাচল যাওয়ার চেষ্টা করবো আপনাদের জন্য। এই জন্য এখান থেকে আমাদের তাড়াতাড়ি চলে যেতে হবে, টাইম ওয়েস্ট করা যাবে না। তো গাইস এখান থেকে বিদায় নিচ্ছি শৈলপ্রপাত ঝর্ণা থেকে। Bye bye guys. Guys এবারে দিয়ে কিন্তু সম্পূর্ণ ঝর্ণা, এপাশে কিন্তু সব ঝর্ণা গাইস, দেখতে পাচ্ছেন এপাশে সব ঝর্ণা সেই লেভেলের। এই যে সম্পূর্ণ ঝর্ণা, ওই যে ঝর্ণার শেষ, ওইখানে হলো ঝর্ণা শেষ, আর ওই পাশ থেকে মেন, এখানে সবাই গোসল করতেছে।
এখন যদিও বিকাল হয়ে গেছে, তবুও মানুষজন গোসল করতেছে। আর এখানে দুপুরে তাইলে কতজন লোক হয়, কতটা লোক হয় বুঝুন আপনারা, আপনারাই বুঝে নেন। এখন এতটা লোক, দুপুরে কত লোক হয়।